আজকে নান বানাবো। এই যে ময়দা নিয়ে নিয়েছি, এই যে ইস্ট, চিনি, সাদা তেল, নুন আর এই যে দই। ইস্টটা দিয়ে দিলাম, চিনি দিয়ে দেবো, নুনটা দিয়ে দেবো, একটু মিশিয়ে নিই। তারপরে দই দিয়ে মাখবো। দই দই দিয়ে দিলাম। এই যে ভালো করে দই দিয়ে মাখা হয়ে গেছে। এবার আর একটু মাখবো, মেখে তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো। মাখা হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো অনেকটা। তেল দিয়ে এবার ভালো করে মাখবো, মেখে নিয়ে ফিরে আসছি। যে তেল দিয়ে এবার ভালো করে মাখা হয়ে গেছে, এবার রেখে দেবো। দু আড়াই ঘন্টা রাখলেই হয়ে যাবে। আর একটু ওপর থেকে তেল মাখিয়ে এবার রেখে দেবো। এই যে বাটির মধ্যে রেখে চাপা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এবার একদম নরম হয়ে গেছে। এবার একটু ভালো করে হাতে করে মেখে নেবো, তারপরে ভাজবো। এই যে পুরো নেচি কেটে নিলাম, এবার বেলে ভাজবো। কি করে এবার বেলে ভাজবো, বেলছি। বেলা হয়ে গেল, কড়াও তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এই যে কি সুন্দর দেখুন ফুলছে। এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আবার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখন অনেকগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখিয়েছি কত সুন্দর নরম হয়ে গেছে, দেখুন গরম আছে তো, ওই জন্য কত নরম হয়ে গেছে দেখুন। যদি নানের এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টও করবেন।